শান্তি কিসে আসে শোনেন, শান্তি আছে ইমান বিল্লাহ, আল্লাহর প্রতি ইমানে, পরকালের প্রতি ইমানে, তকদিরের প্রতি ইমানে। ইমানে যে ছয়টি রুকন আছে সেগুলোতে শান্তি আছে। ইমানকে মজবুত করেন, তাতেই শান্তি রয়েছে। শান্তি রয়েছে কানাআতে। কানাত মানে অল্পতে পরিতুষ্টি, যা আছে আলহামদুলিল্লাহ আমি সুখী। আপনার পাঁচ হাজার দেখে আমি করবো কি, আমার এক হাজারে আলহামদুলিল্লাহ আমি সুখী আছি। বোঝা গেছে কিনা? আপনার টাকা পয়সা জমা থাকছে মাসের মাস দশ হাজার পনেরো হাজার। কালকে এক ভাই বলছে যে, এক ভাইয়ের কথা ইশারা করে বলছে, এই লোক এক সময় মাসে পনেরো হাজার রিয়াল করে ইনকাম করেছে। ওর পনেরো হাজার শুনেও আমার মন খারাপ হবে না, আর সেটা আমি লোভও করবো না, কারণ আমার ভাগ্যে যেটা গেছে সেটা ঠিক কিনা। আলহামদুলিল্লাহ আমাকে আল্লাহ এক হাজার দিয়েছে, ওটাতে আমার মাস মাসের পরিবারের খরচ খরচা চলে যাচ্ছে, তোর থেকে বাপ মাকেও কিছু দিচ্ছি, আর পকেট খরচই কিছু করছি, আলহামদুলিল্লাহ চলে যাচ্ছে। আর যে অবস্থা চলে খুব সুখে আছি, এতে না শান্তি আছে। কিন্তু যদি হাই হাই করতে লাগে, হাই রে এই লোকটা করে মূর্খ, আর মাসে পনেরো হাজার, আর আমি এত শিখে ডিগ্রি পাস, আর আমি মাস্টার ডিগ্রি পাস, আর আমি এই করেছি সেই করেছি, আমি ইঞ্জিনিয়ার, আর আমি এই সেই, আমার কাছে পয়সা নেই, এটা কেমন কথা হইল? চলবে? শান্তি পাবেন? কখন শান্তি পাবেন না। তো শান্তি আছে ইমানে, সুখ শান্তির জীবন আছে পরিতুষ্টিতে, অল্পতে তুষ্ট থাকা, সন্তুষ্ট থাকা, এবং নিজেকে রাজি করে নেওয়া। আমি যে অবস্থায় আছি রাজি আছি, খুশি আছি আলহামদুলিল্লাহ।